দু হাজার আট সালে প্রয়াত হয়েছিলেন শিক্ষাবিদ বীর বল্লভ সাহা। পরবর্তীতে উনার স্মৃতিতে দু হাজার নয় সাল থেকে নিখিল ত্রিপুরা শিক্ষক সমিতি কৃতীদের মধ্যে মেধাবৃত্তি পুরস্কার প্রদান চালু করে। দেখতে দেখতে আজ ষোলো বছরে পদার্পণ করল তাদের এই কর্মসূচি। রবিবার আগরতলা প্রেস ক্লাবে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মাধ্যমে চোদ্দ জন কৃতি ছাত্রছাত্রীদের হাতে মেধাবৃত্তি তুলে দেন নিখিল ত্রিপুরা শিক্ষক সমিতি। আজকের এই অনুষ্ঠানে অতিথিদের মধ্যে উপস্থিত ছিলেন পৌর নিগমের সেন্ট্রাল জোনের চেয়ারপারসন রত্না দত্ত, সমাজসেবী সন্তোষ সাহা সহ অন্যান্যরা।
ছাত্রছাত্রীদের উৎসাহিত করলে তাদের পরবর্তীতে রেজাল্টে কীরকম পার্থক্য হতে পারে, তারা কীরকম উৎসাহিত?
আজকে আমরা বিপ্লব বল্লভ সাহার পক্ষ থেকে ওরা একটা ছাত্রছাত্রী মেধা ছাত্রীদের সংবর্ধনা দেওয়ার যে কর্মসূচি, সেই কর্মসূচির অঙ্গ হিসাবে আমরা সবাই এখানে উপস্থিত আছি। এখানে সব বিশিষ্ট ব্যক্তিরা আছে, সব কলেজের টিচাররা আছে, আমাদের বড় দাদা সন্তোষ সাহা মহোদয় আছেন এবং এই বিপ্লব সাহার পক্ষ থেকে যারা এখানে উপস্থিত হয়েছে সবাইকে আমি আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জ্ঞাপন করছি। আমাদের এটা একটা নতুন উদ্যোগ, যারা ছাত্রছাত্রীরা আজকের দিনে আমাদের সময় যা হতো এখন সেই সময়টা নেই। আজকের দিনে আমরাও খুব গর্বিত বোধ করছি যারা ছাত্রছাত্রী পাশ করার পরে যে সংবর্ধনা, ওদের পক্ষে এটা একটা নতুন দিশা, যাতে এই বছর যা করলো আর পরের বছর এই উদ্যোগটার জন্য ওরা আরও ভালো করে পড়াশোনা করবে। এই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী কয়েকদিন আগে রবীন্দ্র ভবনে চারশো লোককে মেধা প্রাইজ দিয়েছে। এটা প্রাইজটা বড় কথা না, হলো ওদের যে উৎসাহিত করা, সেই উৎসাহিত পক্ষে থেকে আগামী দিন ওরা আরও ভালো রেজাল্ট করবে। এটাই আমরা সবার কাছে অনুরোধ রাখছি যে এবছর কী হলো, সামনের বছর আরও ভালো রেজাল্ট করে আরও ভালোভাবে আমরা এই দিশা যেটা দেখিয়েছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, সেই দিশার কে কেন্দ্র করে আজকে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সব সদস্য সদস্য আমি আন্তরিক প্রীতি অভিনন্দন জানাচ্ছি এবং যারা স্কুল কলেজ থেকে এসছে সব টিচারদের আমি সংবর্ধনায় আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই যে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের যারা মেধার স্টুডেন্টরা, তাদেরকে আমি এতটুকু বলবো যে আগামী দিন ওরা যেন ভালো করে আরও ভালো করে রেজাল্ট করতে পারে। এই এই দিনটাকে মনে রেখে ওরা ভালো রেজাল্ট করবে এবং ভবিষ্যতে আমাদের ত্রিপুরা রাজ্যে যে ছোটো রাজ্য সবাই বলে, সেই রাজ্যের নাম রোশন করবে।